9 রান, মাত্র 9 রানের জন্য সেঞ্চুরি পাননি tamim Iqbal। তবে নিজেকে কি তিনি ফিরে পেলেন? 7 মাস পর প্রতিযোগিতামূলক Cricket এ খেলতে নেমে এই এনসিএল টি20-তে যেমন খেলছেন tamim, আমি এই একটা ইনিংসের কথা বলছি না, সামগ্রিক অর্থে যে 4টা ইনিংস তিনি খেলেছেন সব মিলিয়ে কি tamim তার জায়গাটাতে ফেরত যাচ্ছেন কি না এবং সেইটা bangladesh cricket এর জন্য গুরুত্বপূর্ণ কিনা তা নিয়ে একটু আলোচনাটা করতে চাই। দেখুন, তামিমদের এই ম্যাচে শেষ বেলায় নায়ক হয়ে উঠেছেন সালমান, যিনি লাস্ট ওভারে 25 রানের প্রয়োজনীয়তাটা মিটিয়ে দিয়েছেন। মানে তামিমের ওই ঝোড়ো ব্যাটিংয়ের সুবাদে 91, 54 বলে 91 রানে তিনি একটা ইনিংস খেলেছেন, বিস্ফোরক ইনিংস খেলেছেন। চট্টগ্রাম 182 রান করেছিল এবং এর জবাব দিতে নেমে যখন বরিশাল লাস্ট ওভারে তাদের 25 রান প্রয়োজন, তখন কিন্তু জয়ের জন্য ফেভারিট চট্টগ্রামে। প্রথম বলটা লাস্ট ওভারের রান হলো না। এরপরে 4টা বলের মধ্যে 3টা ছক্কা এবং একটা চার মেরে দিলেন সালমান হোসেন, এবং সেই 3 4 1 ছক্কা মানে হচ্ছে গিয়ে 22 রান, এর মধ্যে আবার একটা নো বল হয়েছে, অর্থাৎ 23 রান হয়ে গেল। শেষ 2 বলে 2 রান প্রয়োজন, এমন অবস্থায় হচ্ছে গিয়ে ফ্রি হিট থেকে তিনি হচ্ছে গিয়ে সালমান রান নিতে পারলেন না, কিন্তু লাস্ট বলে আবার একটা বাউন্ডারি মেরে ঠিকই হচ্ছে গিয়ে জিতিয়ে দিয়েছেন তিনি বরিশালকে, তামিমের দল পরাজিত। ফলে সালমানের যে এই ইনিংসটা, সেই ইনিংসটাই অনেক বেশি করে আলোচনার মধ্যে আছে। অবভিয়াসলি টি20 সুলভ ইনিংস এবং এরকম এক্সাইটিং একটা ফিনিশ, সেটা হওয়াটাই যৌক্তিক। এই দিনের ম্যাচগুলোতে কিন্তু আরো বেশ কিছু এরকম পারফরমেন্স রয়েছে। আমি দেখছিলাম যে আকবর আলী তার 19 বলে 50 রয়েছে। জিসান আলম, যিনি এই টুর্নামেন্টের সেই প্রথম শুরুটাই আসলে আলোকিত করে দিয়েছেন তার ওই বিস্ফোরক সেঞ্চুরি দিয়ে, তিনিও আজকে একটা 73 রানের ইনিংস খেলেছেন 48 বলে। সো এরকম পারফরমেন্স রয়েছে, কিন্তু তামিমের পারফরমেন্সটা আসলে সিগনিফিকেন্ট কোন দিক থেকে? দেখুন, tamim যে ইনিংসটা খেলেছে, আমি বললাম যে তিনি মাত্র 9 রানের জন্য সেঞ্চুরি পাননি। টি20 ম্যাচে সেঞ্চুরি তো এমনিতেই একটা বিরাট বড় ব্যাপার, bangladesh এর ব্যাটসম্যানদের ক্ষেত্রে অন্তত পক্ষে সেটা বলাই যায়। আমাদের তো আর তিলক ভার্মারা নেই যে টানা 3 ম্যাচে সেঞ্চুরি করবেন, এখন টি20 ম্যাচেও এইটা খুব যে একটা মহার্ঘ বিষয় ব্যাপারটা সেরকম নয়, কিন্তু bangladesh এর প্রেক্ষাপটে অবশ্যই সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। tamim তো ইন্টারন্যাশনাল Cricket এ bangladesh এর একমাত্র টি20 সেঞ্চুরিয়ান তিনি। এইখানটাতে হচ্ছে গিয়ে আরো সেঞ্চুরি, আজকে যে সেঞ্চুরি থেকে তিনি মাত্র 9 রান আগে আউট হয়েছেন, 7টা ছক্কার তার এই ইনিংস, এবং সেই ইনিংসটা মাত্র 54 বলে 91 রানের ইনিংসটা তিনি খেলেছেন। গুরুত্বপূর্ণ যে জায়গাটা আপনি খেয়াল করতে হবে সেটা হচ্ছে কি স্ট্রাইক রেট, 54 বলে 91 রানের এই ইনিংস তার। ইনফ্যাক্ট এর আগেও যে সেকেন্ড ম্যাচটা তিনি খেলেছিলেন সেইখানেও কিন্তু 33 বলে 65 রানের তার আরেকটা ইনিংস ছিল। tamim এর আগে লাস্ট প্রতিযোগিতামূলক Cricket খেলেছেন গত মে মাসে ঢাকা প্রিমিয়ার লিগে প্রাইম ব্যাংকের হয়ে। তারপরে কিন্তু 7 মাস ধরে প্রতিযোগিতামূলক Cricket এর বাইরে তিনি, ইনফ্যাক্ট সব ধরনের Cricket এর বাইরেই তিনি bangladesh টিমে আসবেন কি আসবেন না, ফিরবেন কি ফিরবেন না, এটা নিয়ে 2 দিন পর পরই অনেক কথাবার্তা হয়, অনেক আলোচনা হয়, এবং বেশিরভাগ সময় সেটা আসলে অহেতুকই হয়, অকারণেই হয়, এটা জাস্ট শুধু হচ্ছে গিয়ে হওয়ার জন্যই হয়, আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে গিয়ে সেটাই। সো tamim যখন এখন আবার এই প্রতিযোগিতাটা দিয়ে তার যে ফেরাটা, মূলত তো বিপিএল কে সামনে রেখে তার প্রস্তুতিটা ছিল। এই টুর্নামেন্টটা বিসিবি আয়োজন করেছে এবং সেই আয়োজনটা আমাদের তরুণ ক্রিকেটারদের জন্য যেমন একটা খুব ভালো প্ল্যাটফর্ম, কিন্তু একই সঙ্গে এই যে ধরেন প্লেয়ার্স লাইক tamim Iqbal, যিনি হচ্ছে গিয়ে 7 মাস ক্রিকেটের বাইরে ছিলেন, বা ধরেন নাজমুল হোসেন শান্ত, যিনি ইনজুরির কারণে west ইন্ডিজের পুরো ট্যুরটাই মিস করেছেন, তিনিও নেমে যেমন একটা ভালো ইনিংস খেলেছেন। সো তাদের জন্য কিন্তু এটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম। তামিমের এই যে 4টা ইনিংস, যখন প্রথম ইনিংসটাতে তিনি 10 বলে 13 রান করে আউট হয়ে গিয়েছিলেন, একটা 4 একটা ছক্কা, তখন মানে ওই ফার্স্ট ইনিংসটা কিন্তু তিনি সেই অর্থে সফল হননি। কিন্তু সেকেন্ড ইনিংসের কথাটা বললাম, আবার থার্ড ম্যাচটাতে অল্প রানের টার্গেট তাড়া করতে নেমে সেখানে 29 বলে 21 রানে তিনি not out ছিলেন। এখন এই যে 4টা ম্যাচ খেলেছেন, আমি যতটা জানি যে তামিমের পরিকল্পনার জায়গাটা হচ্ছে গিয়ে এনসিএল টি20-তে 4টা ম্যাচ খেলার পরিকল্পনা নিয়েই তিনি আসলে খেলছিলেন। 4টা ম্যাচে তিনি খেলবেন, তারপরে তিনি আবার তার ফিটনেস নিয়ে কাজ করবেন, আবার তিনি তার হচ্ছে গিয়ে ওই যে নেটে তার ব্যাটিং ট্যাটিং ওগুলো নিয়ে কাজ করবেন বিপিএল এর আগ পর্যন্ত সময়ে। সো এই 4 ইনিংসে তার দেখেন দুইটা 50+ স্কোর রয়েছে, টোটাল রান করেছেন 190, এইখানটাতে তার অ্যাভারেজ হচ্ছে গিয়ে 63। সবচেয়ে সিগনিফিকেন্ট যেটা সেটা হচ্ছে গিয়ে তার স্ট্রাইক রেট হচ্ছে 150। 150 স্ট্রাইক রেটে তিনি এই 190 রান করেছেন। সামনে যে বিপিএল, সেই বিপিএল এর প্রস্তুতি হিসাবে তামিমের জন্য তো এটা একটা খুব ভালো প্রস্তুতি এই জায়গাটাতে হয়ে গেল। কিন্তু bangladesh এর কি কিছু হবে, মানে bangladesh এর কিছু হবে বলতে হচ্ছে কি তামিমের এই আলোচনাতে আমি একটু আগে যেটা বলছিলাম, অকারণ হয়তো অনেক কথাবার্তা হয় যে হ্যাঁ এরকম পারফর্ম করছেন এখন, তাহলে জাতীয় দলে নয় কেন, তাহলে জাতীয় দলে কেন ফিরবেন না? এখন টি20 ফরম্যাটে তো tamim অবসর নিয়েছেন অনেক আগে, টেস্ট খেলা মানে আনুষ্ঠানিক অবসরই নিয়েছেন সেটা 2022 সালে। টেস্ট খেলারও তামিমের সম্ভাবনা আসলে নেক্সট টু 0%, কোনো চান্স নেই। ওয়ান ডে ফরম্যাটটা রয়েছে, এখন সেই ওয়ান ডে ফরম্যাটের সামনে আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, আমাদের ওপেনাররা স্ট্রাগল করছেন। এটা তো tamim যখন থেকে ন্যাশনাল টিমে নাই মোটামুটি তখন থেকে, বা তামিমের শেষ সময় থেকে ধরলে তার ওপেনিং পার্টনারের সেই সমস্যা তো চিরকালীন, সেই আলোচনার জায়গাটা রয়েছে। কিন্তু এখন এই টি20 ম্যাচ, এনসিএল টি20-তে 4টা ম্যাচ তিনি খেললেন, বিপিএলও যদি তিনি খুব ভালো খেলেন তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার মানে দরজাটা আসলে খুলে যাবে কিনা, সেই সম্ভাবনার জায়গাটা আসলে বাড়বে কিনা, ওইটা নিয়ে অনেকের অনেক কৌতূহল আছে। কিন্তু আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে না না, তামিমের এই 4টা ভালো ইনিংস সত্ত্বেও, এবং সেটা বিপিএল এর প্রস্তুতি হিসেবে খুব ভালো হয়েছে, কিন্তু এই 4টা ইনিংসে তামিমের এখন ভাবনার জগতে পরিবর্তন হয়ে যাবে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি নিজেকে দেখছেন বা সেইটাকে টার্গেট করে তিনি বিপিএলটা খেলবেন, খেলাটা এগিয়ে নিয়ে যাবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে অন্ততপক্ষে আমার কাছে সেই জিনিসটা মনে হচ্ছে না। তবে সিগনিফিকেন্ট যেই তামিমের জিনিসটা আমরা এই 4টা ম্যাচে যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে তার স্ট্রাইক রেটের ওই জায়গাটাতে অনেক অনেক সিগনিফিকেন্ট সেই উন্নতির জায়গাটা রয়েছে, এবং 7 মাস পর ক্রিকেটে ফেরার পর এইটা বিপিএল এর আগে তার জন্য খুব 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 ভালো একটা প্রস্তুতি হয়ে গেছে।